তাজমহল দ্বিতীয় খণ্ড। আপনি নামবেন না, তাই তো? সরি বলুন, নয়তো তাড়াতাড়ি নামুন। কোনোটাই না করলে আমি উপরেই উঠে যাব। শাহিদা বেগম আনিসকে বললেন, কি বলতে বলছে বলে দে না রে আনিস, জুম্মাবারে তোর এসব করতে ভালো লাগছে? তাসনুভা রাগে লাল হয়ে উঠেছে। আনিস বলল, ওটা কি যেমন তেমন কথা আম্মা, দোষ করিনি সরি বলবো কেন? অ্যাক্সিডেন্টালি এরকম অনেক ব্যাপার স্যাপার ঘটে, সরি বলতাম যদি সিনক্রিয়েট না করতো। ও যা করেছে তাতে সরি বলার জায়গাটুকু রাখেনি। তাসনুভা এক দৃষ্টিতে তার দিকে ক্ষোভ সমেত চেয়ে আছে। শাহিদা বেগম তাসনুভার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলেন, বললেন, আচ্ছা মা, আর রাগ করো না, ও দেখেনি। তাসনুভা বলল, একশোবার দেখেছে, উনি ইচ্ছে করেই আমাকে ভিজিয়ে দিয়েছেন। আমাকে সরি না বললে এখান থেকে এক পাও নড়ব না আমি। আপনি নামবেন নাকি আমি উপরে যাব আনিস ভাই? আনিস হতাশ নিঃশ্বাস ফেলে বলল, আচ্ছা তুমি উপরে আসো আম্মা, তুমিও চলে আসো। বলেই সে ভেতরে চলে গেল। তাসনুভা বলল, আচ্ছা বেশ, আপনি ঘর থেকেই বের হইয়েন, আপনাকে দেখে নেব আমি, কতক্ষণ ঘরের মধ্যে বসে থাকবেন দেখে নেব। বলেই হনহনিয়ে সে তাদের বাড়ির দিকে চলে যেতে লাগলো। তৌসিফ পথ আটকে তার সামনে মাইক্রোফোন ধরার ভঙ্গি করে বলল, ম্যাডাম আপনি এভাবে হার মেনে নিয়েছেন? খেলা তো জমে উঠেছিল, আর একটু খেলতে পারতেন। আনিস ভাইকে না নামানো অবধি আপনি আন্দোলন করতে পারতেন, সিদ্দিক বাড়ির রাস্তা অবরোধ করতে পারতেন, এভাবে হাল ছেড়ে দিলেন? তৌসিফ প্রশ্ন করছে আর তিতলি তা ভিডিও করছে। আশেপাশের সবাই তাদের দুষ্টুমিতে হাসছে। তাসনুভা আবারও সায়নাদের বাড়ির দোতলার বারান্দায় তাকাতেই দেখল আনিস এসে দাঁড়িয়েছে আবার। তৌসিফের কথা শুনে কেমন করে যেন হাসছে ও, যা সহজেই বোঝা যাচ্ছে না, কিন্তু তাসনুভা স্পষ্ট বুঝতে পারছে উনি হাসছেন। তাসনুভা রাগে লাল হয়ে এবার বিকট শব্দে গজরে উঠল, ভাইয়া তিতলি। তিতলিকে বদল বগল দাবা করে তৌসিফ ছুটল, এমনকি আশেপাশের পাড়া পড়শিরাও। তাজউদ্দিন সিদ্দিকী বললেন, এত মাথা গরম করলে চলে না মা, ও তো বলছে দেখেনি। তাসনুভা বাবার দিকে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিয়ে পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। নওশরারা বলল, একটাকে কোনো মতে লন্ডন পাঠিয়েছি, আরেকটা আছে বাড়ি মাথায় তোলার জন্য, নাকের ডগায় রাগ নিয়ে ঘুরতে হবে সারাক্ষণ। তাসনুভা ঘরে চলে যেতে যেতে জোহরা বেগমকে বলল, ভাইয়ে কোথায়? আমি ওকে আর তিতলিকে কিছুতেই ছাড়ব না। জোহরা বেগম অবাক কণ্ঠে বললেন, ও আবার কি করেছে? তাসনুভা থামল, জোহরা বেগমের দিকে তাকিয়ে বলল, ভিডিও করছিল আমাকে, আমি হাতের কাছে পেলে মেরেই ফেলব। কেমন অলক্ষণে কথা নুভা, একশোবার বলবো। তিতলি কোথায় তুমি, বেরিয়ে আসো, আমি তোমাকে একটা চড় মারব।
ঝিমলি হাসতে হাসতে বলল, আনিস ভাই কাজটা ঠিক করেনি আমার ননদিকে রাগিয়ে দিয়ে, এর মাসুল দিতেই হবে। তাসনুভা ঘরের দরজা বন্ধ করলো শব্দ করে, বলল, ওনাকে আমি ঠান্ডা পানিতে চুবিয়ে না মারলে আমার নামও তাসনুভা সিদ্দিকী নয়। ঝিমলি হাসছে। জহুরা বেগম তৌসিফকে ডাকতে লাগলেন, তৌসিফ, নামাজের সময় হয়ে যাচ্ছে, কোথায় তুই? তিনি তৌসিফকে ডাকতে ডাকতে ঘরের দিকে পা বাড়ালেন। আনিস নামাজের জন্য প্রস্তুত হয়ে নিল। সায়না তার ঘরে এসে ফিরনির বাটিটা টেবিলের উপর রাখল। জুম্মার নামাজ পড়তে যাওয়ার সময় বাড়ির ছেলেরা মিষ্টি জাতীয় কিছু মুখে দেয়। আনিস গায়ে খুশবু মেখে সায়নার দিকে তাকালো, কিছু বলবি? আম্মা ফিরনির বাটিটা নামালে রাখলো, ঠান্ডা হয়ে আছে, এখান থেকে শুধু দু চামচ খেতে বলেছে, তোমার গলা ব্যথা বাড়বে। ফিরনির বাটিটা হাতে তুলে নিয়ে আনিস গুনে গুনে শুধু দু চামচ খেলো। তারপর সায়নার দিকে চেয়ে বলল, আর দু চামচ খাচ্ছি। সায়না হেসে ফেলল, শুধু দু চামচ, আম্মা বকবে। আনিস আর দু চামচ খেলো। ফিরনিটা ঠান্ডা হয় বেশি মজা লাগছে। তারপর বাটিটা সায়নার হাতে দিয়ে কলার ঠিক করতে করতে বলল, উঠোনে তোর ননদ আছে কিনা দেখ তো। সায়না তার কথা শুনে হেসে ফেলল, কিছু করবে না, পানি নিয়ে দাঁড়িয়ে থাকবে, পাঞ্জাবি ভিজে গেলে নামাজে যেতে পারবো না, দেখ একটু। সায়না বারান্দায় গেল। তাসনুভা ড্রেস পাল্টে আবারও রোদে এসে দাঁড়িয়েছে, বুকে হাত ভাঁজ করে, মাথায় কাপড় তোলা। এলাকার সব মসজিদগুলোতে খুতবা পাঠ হচ্ছে। সায়না আবারও ঘরে এলো। আনিসকে বলল, ভাইয়া এমনি রোদে দাঁড়িয়েছে, কিছু করবে না, তুমি দুলাভাইয়ের সাথে যাও, নামাজে যাচ্ছ ওটা জানে, পানি ছুড়বে না। আনিস পকেটে পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে বের হলো। বলল, মেয়েটার মাথা খারাপ, বিশ্বাস নেই জামিল ভাই। সায়নার দুলাভাই সাড়া দিল, হ্যাঁ যাচ্ছি, আপনি নামেন, আপনাকে দরকার। বলতে বলতে তারা শব্দ করে হেসে উঠল একসাথে। আশরাফ আর আফসার সাহেব তাদের সাথে ছিল। আনিস তাই তাদের পেছনে যেতে যেতে আর কিছু বলল না। তাসনুভা সরে দাঁড়িয়েছে ওই বাড়ি থেকে সবাইকে বের হতে দেখে। আনিস সবার পেছন পেছন চলে গেল। তাসনুভা সেদিকে ফিরেও তাকালো না। তৌসিফ তাদের পেছন পেছন বের হলো রায়হান, তাজউদ্দিন আর তৈয়বুদ্দিন সিদ্দিকীর সাথে। তাসনুভাকে দেখা মাত্রই তাজউদ্দিন সিদ্দিকী বলল, এত রোদের মাঝে দাঁড়িয়ে থাকলে মাথা ঘোরাবে আম্মু। আমার মাথা এত সহজে ঘোরায় না। তাজউদ্দিন সিদ্দিকী হেসে ফেললেন। এখনও দেখছি রেগে আছে মেয়েটা। তাসনুভা তৌসিফকে বলল, তোমার বিচার পরে হবে। তৌসিফ হেসে ফেলে বলল, আমার সাথে ঝগড়া করতে এলে আমি ভিডিওটা মেজো ভাইয়ের কাছে পাঠিয়ে দেব। তাসনুভা ঝাঁঝালো কণ্ঠে বলল, আমি তোমাকে। তৌসিফ তাকে পুরোটা বলতে না দিয়ে বলল, মসজিদ থেকে তবা করে ফিরি, তারপর মারিস।
তাসনুভার রাগ কমেনি, প্রতিশোধ সে নিবেই, কিন্তু এমনভাবে নিবে যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। তার গায়ে গরম পানি ছোড়ার স্পর্ধা উনি দেখায় কি করে। আনিস মসজিদ থেকে আসার সময়ও উঠোনে পা রেখেছিল আতঙ্কের সাথে। মেয়েটা কোন সময় পানি নিয়ে অ্যাটাক করে বসে কে জানে। এই রকম মেয়ে সে জীবনে দেখেনি। গোটা বাড়ির মানুষ এক জায়গায় করে ফেলেছে চেঁচামেচি করে। তৌসিফ তাসনুভার চেঁচামেচির ভিডিওটা তাজদারকে দিয়েছে। তাজদার রিপ্লাই করেছে, কেস তো সিরিয়াস। তৌসিফ বলল, আনিস ভাইকে পুরা বেউজ্জতি করে ছেড়েছে। তোমাকে বলছি এই মেয়েকে বিয়ের ভয় দেখাও। ওর এখন শ্বশুরবাড়ি গিয়ে বরের সাথে ঝগড়া করার বয়স, করছে পাশের বাসার চাচাতো ভাইয়ের সাথে। এগুলো মানা যায়? তাজদার মেসেজ সিন করলো, কিছুক্ষণ পর রিপ্লাই করলো, ব্যাপারটা দেখতে হচ্ছে। যাই হোক, তিতলি আর সায়নার ইনকোর্স পরীক্ষা কাল, দুজনকেই গাড়িতে করে নিয়ে যাবি। তুই যাবি, তুইও যাবি, নয়তো শাওনকে যেতে বলবি, একা পাঠাবি না। আর খবরদার কিনে নিবি যাওয়ার পথে, আর খাবার কিনে নিবি যাওয়ার পথে, ওকে? পরদিন সায়নার ইনকোর্স পরীক্ষা ছিল। তিতলির সাবজেক্ট অ্যাকাউন্টিং, সায়নার ম্যানেজমেন্ট। সায়নার প্রস্তুতি যতটা খারাপ, তিতলির প্রস্তুতি তার চেয়েও বেশি। তবুও পরীক্ষা দিতে হবে, প্রস্তুতি ছাড়া পরীক্ষা দিতে যায় নির্লজ্জরা। তিতলিও নির্লজ্জ। সায়নার উপর দিয়ে রীতিমতো ঝড় গেল। সে মনে মনে সেই সব মেয়েদের প্রশংসা করছিল পরীক্ষার হলে বসে বসে, যাদের সংসারের সমস্ত কাজ করে তারপর পরীক্ষা দিতে আসতে হয়। পরীক্ষার পর তার শরীর এতটা খারাপ হয়ে গিয়েছিল সে আশেপাশের কিছু খেয়াল করেনি। গাড়িতে এসে প্রায় অজ্ঞানের মতো মাথা এলিয়ে দিয়ে বসেছিল। তিতলি জোর করলে কিছু খেতে, কিন্তু সে খেল না। বাড়ি এসে গোসল করে সোজা বিছানায়। আর কোনো দিকে তাকানোর জো নেই। তার দুই বোন তাকে দেখতে এসেছিল। সবার সাথে তাদের আলাপ জমে উঠেছিল। তখনও সায়না ঘুমিয়ে, কেউ তাকে ডাকেনি। যখন ঘুম ভাঙল তখন এতটা ক্লান্ত লাগছিল যে তার ইচ্ছে করছিল বসে বসে কাঁদতে। চোখে জল চলে এসেছিল, কিন্তু কেউ দেখার আগেই মুছে নিয়েছিল। মনে মনে পণ করলো সে আর জীবনেও বাচ্চা নিবে না, জীবনেও না। সাড়ে সাতটা নাগাদ তাজদার ফোন করেছে। বাড়ির সবার সাথে কথা বলে যখন ফোনটা সায়নার কাছে গেল তখন সে কথা বলতে চাইছে না। তিতলিকে বলল, রাতে বলবো, এখন না, বলো দশটার দিকে আমি ফোন দিব। তিতলি বলল, ভাইয়া বলেছে কথা বলতে হবে না, নাও, বেশি খারাপ লাগছে তোমার? না না, আমি পরে কথা বলবো, ফোন রেখে দাও। তিতলি ফোন রেখে দিল। সায়না হালকা নাস্তা খেয়ে আরেকটু ঘুমিয়ে নিল। আড্ডায় বসলো না। যখন ঘুম ভাঙল তখন রাত দশটা। রওশনারা এসে বললেন, ভাত খাবে না? সায়না দুপাশে মাথা নাড়ল। দুটো করে খাও, একেবারে না খেলে কিভাবে হবে? তিনি জোরাজোরি করলেন। সায়নার লজ্জা লাগছে, কিন্তু তবুও সে মানা করে দিল। তিতলি বাসন নিয়ে তার ঘরে চলে এলো তন্মধ্যে। হাসি মুখে বলল, সায়না সায়না, আমি ফিশ ফ্রাই করেছি, তেলাপিয়া মাছের, দেখো দেখো কত বড়।
ভাত খেতে হবে না বস, এই মাছটা খাও, খুব মজা হয়েছে। ভাইয়ে চেটে পুটে খেয়ে আবার আমারটাতেও ভাগ বসিয়েছে। ওর দুটো মায়ের বাকি আছে, নাও। রসনারা বলল, এসব পেট ভরে আজব। তিনি বিরক্ত হয়ে চলে গেলেন। তিতলি প্লেটটা সায়নার সামনে ধরল। সালাদ আর মাছটা প্লেট ভর্তি করে ফেলেছে। পাশে তিন রকমের সসও আছে। সায়না কাঁটা চামচ দিয়ে মাছ তুলে মুখে পুরল। ঝাল ঝাল ফিশ ফ্রাই, জিভে লাগছে বেশ। সায়না খুব তৃপ্তি নিয়ে খেতে খেতে তিতলির দিকে তাকালো। তিতলি হাসলো, মজা খুব, কিভাবে করেছো? হি হি হি, ভাইয়ার বুদ্ধি। সায়না অবাক হয়ে বলল, কিভাবে? তিতলি সবটা খুলে বলল, ভাইয়া বলেছে তোমার মুড ভালো হয় পছন্দের কিছু খাবার দাবার খেলে। তারপর বলল ফ্রিজে মাছ থাকলে ঝাল ঝাল করে ফ্রাই করে দাও। কাল ভাইয়ে বাজার থেকে টাটকা মাছ এনেছিল, ব্যাস। Thanks তোমাকে দেব নাকি তোমার ভাইয়াকে? তোমার বাচ্চার বাপকে। আমি যাই, ভাইয়াকে দুটো গাদাম গাদাম মেরে আসি। রাক্ষসটা আমার মাছের একটা পিস সাবার করে দিয়েছে। ভাইয়ে বের হও, পঞ্চাশ টাকা ছাড়ো, নইলে তোমার বিয়ে হবে না গাধা। চিৎকার করতে করতে বেরিয়ে গেল তিতলি। খাওয়া দাওয়ার পর সায়না মন মেজাজ সত্যি সত্যি ভালো হয়ে গিয়েছে। তাজদার সিদ্দিকিকে ফোন করতে গিয়ে তারও ভয় হলো, আবার রেগে বোম হয়ে আছে নাকি। সে ফোন দেওয়া মাত্রই তাজদার সিদ্দিকি রিসিভ করলো। সায়না স্ট্যান্ডে ফোনটা রেখে পিঠের নিচে বালিশ দিয়ে শুয়ে পড়ল। তাজদার সিদ্দিকি তাকালো ক্যামেরার দিকে ভালো করে। সায়নাও চেয়ে আছে, কোনো কথা বলল না সে, তাজদার সিদ্দিকির মেজাজ বোঝার জন্য। তাজদার তার সাড়া না পেয়ে কিছুক্ষণ পর বলল, হায়। সায়না বিড়বিড়িয়ে বলল, মেজাজ তো দেখছি ফুরফুরে। তাকে বিড়বিড় করতে দেখে তাজদার আরও ভালো করে ক্যামেরার দিকে চেয়ে বলল, গালি দিচ্ছ? সায়না হালকা হাসল, আপনি আমার মুখে কখনো গালি শুনেছেন? শুনিনি, তবে মেসেজে দিয়েছিলে বিয়ের শুরুতে। এই এক কথা বলে তাকে হাজারবার লজ্জা দিয়েছে তাজদার সিদ্দিকী, তবুও এই একই কথা বলে যায়। সায়না এবার চুপ করে রইল। কিছুক্ষণ পর বলল, thanks. তাজদারের ভুরু কুঁচকে গেল, কেন? সে আয়রন টেবিলে কাপড় চোপড় আয়রন করাচ্ছে, তার মধ্যেই কথাবার্তা চলছে। সায়না বলল, তিতলির কাছ থেকে জেনে নেবেন। তাজদার গম্ভীর মুখে বলল, বুঝেছি, কিন্তু তোমার একটা স্বভাব ভীষণ খারাপ। তোমার টেস্ট চেঞ্জ হয়েছে। তোমার উচিত কোনটা খেতে ইচ্ছে করছে সেটা নিজে বানিয়ে খাওয়া, নয়তো অন্য কাউকে বলা। একেবারে না খেয়ে থাকাটা কেমন? কাউকে কাজ করতে বলতে লজ্জা লাগে আমার। আমি নিজের কাজ নিজেই করতে পারছি না এখন। আপনি থাকলে অবশ্য আপনাকে বলতাম।
কথাটা বলে সে হালকা হাসল। তুমি মেয়ে ভালো নও। সায়না অপকটে বলল, সেজন্যই আপনাকে বিয়ে করেছি। তাজদার সিদ্দিকী গোমরা মুখে বলল, মানে? কিছু না। তাজদার সিদ্দিকী আঙুল তুলল, এই মেয়ে, তুমি কিছু একটা বলতে চেয়েছ। সায়না বলল, মানে ভালো হলে আপনাকে বিয়ে করতাম না, এটাই। তাজদার সিদ্দিকী ঠোঁট বাঁকিয়ে বলল, ভালো বলেছ। তাজদার সিদ্দিকী তার মতোই কাউকে ডিজার্ভ করত, পেয়েওছে। সায়না জিভ দেখিয়ে বলল, ভ্যাঁ ভ্যাঁ। তাজদার সশব্দে হেসে ফেলল, বলল, তোমার খুশি হওয়ার কথা আমার মতো বর পেয়ে। তোমার মা বাবা টাকলা ভুড়িয়ালা চাচাদের ধরিয়ে দিত, তুমিও নাচতে নাচতে বিয়ে করে নিতে। সায়না বলল, মোটেও না। কথায় পারছ না, বিয়ের আজ কোথা কত মাস হয়ে গেল, তোমার এখনো মনে হচ্ছে না আমাকে পেয়ে তুমি ধন্য? ভীষণ ভালো। আমি ধন্য সেটা আমার চেহারায় বোঝা যাচ্ছে। আপনার চেহারা দেখে মনে হচ্ছে বউ বাচ্চা হারিয়ে পথে বসেছেন। শরীর খারাপ নাকি? তাজদার সিদ্দিকী এবার ক্যামেরার সামনে এসে দাঁড়ালো। অবাক কণ্ঠে বলল, এতদিন ধন্য হইনি, আজ ধন্য হলাম। তুমি আমার চেহারা দেখে অন্তত বুঝেছ আমি সিক। সায়না কপাল কুঁচকে বলল, মেডিসিন নেননি? নিয়েছি, কিন্তু বউয়ের সেবা শুশ্রূষা না পেয়েই এই রোগ হয়েছে। শত মেডিসিন নিলেও কাজ হবে না। সায়না অত কিছু না ভেবে বলল, মেডিসিন নিন, তারপরেও না কমলে দেশে চলে আসেন। তাজদার সিদ্দিকীর চোয়াল ঝরে পড়ার মতো অবস্থা। সায়না মমতাজ বলছে এই কথা। সে বলল, বিয়ের এই এক বছরের মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক কথাগুলো তুমি আজ বলেছ। দারুণ উন্নতি হয়েছে, সাবাস সাবাস। সায়না খোঁচা মেরে বলল, বিয়ের এক বছরের মধ্যে বাচ্চার বাবা হয়ে যাচ্ছেন, সাবাস টাবাস টু। তাজদার মাথা ঝাঁকিয়ে বলল, তোমার গর্ব করা উচিত আমাকে নিয়ে। সায়না তাকে ব্যঙ্গ করে বলল, গর্ব করতে গিয়েই তো আমি আজ গর্ভবতী। তাজদার সিদ্দিকী হো হো করে হাসল, বলল, লোকজন শুনলে বলবে আমাকে ভূতে ধরেছে। ধরেছেই তো, অবশ্যই ধরেছে। ভূতের নাম সায়না মমতাজ। প্রায় দুই সপ্তাহ কেটে গেছে সায়নার এই অসুস্থতা দিয়ে। তারপর এক বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ তার লেবার পেন উঠল, যখন সে অপেক্ষায় ছিল তাজদার সিদ্দিকীর ফোনের। তাজদার যখন ফোন করলো তখন তার ফোনটা ঘরের এক কোনায় বাজছে। সায়নার দিকে সবার মনোযোগ এমনভাবে চলে গিয়েছে যে ফোনের দিকে তাকালো না কেউ, এমনকি সায়নারও সেদিকে কোনো খেয়াল নেই। দুপুরেও মেসেজে সে তাজদারের সাথে ঠাট্টা তামাশা করেছিল, যা সে আগে কখনো করেনি। আনিস অফিস থেকে এসে আরাম করছিল নিজের ঘরে। তন্মধ্যে তাসনুভার চেঁচামেচি কানে এলো। আনিস ভাই দ্রুত আসেন, ভাইয়ারা কেউ বাড়িতে নেই, সায়নার শরীর খারাপ লাগছে, ভেজার জন্য প্রস্তুতি নিয়ে আসেন। সুখবর শোনার পর আপনার মাথায় এক বালতি ঠান্ডা পানি ঢালবো আমি। আনিস তড়িঘড়ি করে নিচে নেমে এলো। চলবে ইনশাআল্লাহ।